আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন পর মাহাদিকে সঙ্গে করে আবার একটু বাইরে বের হলাম। তো চিন্তা করলাম যে অনেকদিন একটা চমলক্ষ ব্লগ আপলোড দেওয়া হয়নি, তো সেই জন্য একটু চমলক্ষ ভালো একটি ব্লগ আপলোড দেব। এই জন্য আজকে বাইরে বের হয়েছি মূলত মাহাদিকে নিয়ে। আমি আছি আমার বাড়ির সাইডে, সামনে আরও সুন্দর জায়গা। তো ভিডিওটি এখান থেকে শুরু করতেছি। তো গাইজ, মাহাদি হাই বলে দাও, হাই হাই বলে দাও, বলো হাই, জোরে বলো হাই।
হাই হাই হাই
তোমার হ্যাঁ বলো, সবাই কেমন আছেন?
কোন
আসসালামু আলাইকুম,
কোন
আসসালামু আলাইকুম বলো। তো গাইজ, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে মাহাদির নিত্য নতুন ব্লগ, প্রতিনিয়ত মাহাদির লাইফস্টাইল, তারপরে মাহাদি মাহাদির যাবতীয় কাজকর্ম ব্লগ আকারে এই চ্যানেলে আপলোড করা হবে।
হাই।
এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন গাড়িটা আমরা স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে আমরা একটু সামনে যাব। হুম দাও স্টার্ট দাও, ছেড়ে দাও, এই তো। তো গাইজ, আপনারা দেখলেন যে মাহাদি বাইক স্টার্ট দিল, কারণ সে বাইক সম্পর্কে সবই বোঝে, তার কিন্তু ধারণা অনেক বাইক সম্পর্কে, কোথায় সেলফ, কোথায় হেডলাইট, কোথায় হর্ন, সে কিন্তু খুব ভালো বোঝে। আপনাদের দেখাইলাম যে নিজে হাতে মাহাদি বাইক স্টার্ট দিল। তো গাইজ চলুন আমরা একটু সামনে যাই। যদি রানিং অবস্থায় মাহাদিকে বাইকে বসিয়ে ভিডিও করবো না, সামনে কোথাও ভালো একটু পরিবেশে দাঁড়িয়ে আবার ভিডিওতে আসতেছি, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং ব্লগটি প্লিজ শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলুন যাওয়া যাক। মাহাদি বাই, মাহাদি টাকা এদিক টাকা, ওই দেখো ব্লগ হচ্ছে। তো গাইজ বাইরে গিয়েছিলাম আমি আর মাহাদি, কিন্তু প্রচণ্ড গরম। আর গিয়েছিলাম ফ্লাক্সি লোড দিতে, ফ্লাক্সি লোড দিয়ে আবার বাসায় ফিরে আসছি এত গরমের তাপে। এই
যা কমবে না নে। আমি দিবানি আমার ভাজা আমার আমি দিবানি কাকি দিহাল
হ্যাঁ কি ওরে দেওয়া হয়ে গেছে কখন? চলো নিচে নামি এবার, আম আম খাবো। গরমেতে প্রচুর আম মাখা খাইতে হবে, আম মাখা খাইতে হবে। এই গাছ থেকে দুইটা তিনটা আম পাড়া হয়েছে এই গাছ থেকে, এখন সেই আম কাটা হচ্ছে, এরপর আম মাখানো হবে, তারপর সেই আম খাইতে হবে। মাখানোরও কিছু জন্য আলাদা কিছু রেসিপি থাকে, যেমন কাসুন্দি, ভিট লবণ, তারপর থাকে আপনার লবণ, এমনি লবণ, আম কাটা হচ্ছে, এরপর মাখানো হবে। সেই পর্যন্ত আপনাদের আরেকটা ভিডিওর সাথে ই করে পরিচিত করার আগের দিন গিয়েছিলাম আমি, মেহেদি, তারপর মেহরাব তালের রস খাইতে, কিন্তু তালের রস দুর্ভাগ্যবশত খাইতে পারিনি। অতটা বেশি ইন্টারেস্ট ছিলাম না খাওয়ার জন্য, কারণ ওই কলসের ভিতরে অনেক অতিরিক্ত চুন দেওয়া ছিল, এই জন্য তালের তালের রস খাইতে পারিনি। কিন্তু এখন আম্মাকে খাবো, তাড়াতাড়ি কাটেন। মাহাদি এদিকে আয় বাবা, হেঁটে আসি চলো। কোন দিক যাবা? কোন দিক?
বাগানে যাবো।
বাগানে কি? হ্যাঁ বাগানে কি?
বান্দর।
হুম তো গাইস বেশি মাহাদি বেশি বাগানের দিকে তার বেশি আগ্রহ, কারণ বাতাসে বাগানের দিক অনেক বাতাস, তেমন কোনো গরম নাই, এই জন্য এসে দেখুন, সে দেখুন
না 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 না।
হাম্বা হাম্বা
দিলাম দিলাম।
হাম্বা হাম্বা, এই যায় না যায় না, মা গুঁতো মারবে গুঁতো মারবে গুঁতো মারবে। ও মাহাদি যায় না। হ্যাঁ ওরা দাঁড়াও, ওই যে হাই গাইজ কেমন আছো? ওরে ওরে রডে কাটলো, রডে পা কেটে যাবে। চল তো দেখি আম কাটা হয়েছে কিনা, চল চল দেখি আম কাটা হয়েছে কিনা। এইটা
আজকে গাছ লাগের দিন।
হুম এই আমার গাড়ি রাস্তার উপরে দেখা গেলো, ভ্যান ম্যান ঢুকলো না। তো গাইজ এই যে আমাদের বড় ইউটিউবার, সে আসছে তালের রস খাইতে, আর সাথে এই যে ছোট ভাই মেয়েদের আছে, তাদের সাথে আজকে তালের রস খেতে আসলাম। ভাই দেরি হবে, এগুলো একটু এক ঢোক করে খাওয়াই দেন, নিয়ে চলে যায়। হ্যাঁ
তাহলে চলে যাই।
তাহলে ডেকে নিয়ে আসলি, খালি কাছে গাড়ি হয়েছে রাস্তার পরে। হুম
থাক থাক থাক।
চলো, আমারও আমিও বেশি এক্সাইটেড না তালের রস খাওয়ার জন্য, এই জন্য বেশি আগ্রহ দিলাম না, বুঝলে? তাহলে ঠিক আছে, সময় পেলেই আসবা না যদি আপনাকে পাই। তো গাইজ আনফর্চুনেটলি ভাবে তালের রস খাইতে পারলাম না, এই জন্য আমার ইউটিউবার ভাই খুবই দুঃখিত, মন খারাপ করে চলে যাচ্ছে।
ভাই ওই খুঁটির যে অবস্থা ওইটা আমার আর জানেন।
যাই হোক আর যাই হোক গাইজ, যে তালের ওই যে যে রসটা হয় যে মাটির কলসের মধ্যে প্রচণ্ড হারে চুন মারা, এই জন্য আর বেশি আগ্রহ দিলাম না।
এগুলো সমস্যা হবে।
আর এই জন্য ওই খাইলে দেখা যাচ্ছে ছোট ঘর ছোট ঘর বড় ঘর ছোট ঘর বড় ঘর এই করতে করতে জীবন চলে যাবে।
আর মাটিতে তার পয় নিষ্কাশন করেছে।
তো গাইজ যাই হোক, আম খাওয়াই দাও।
আরো নিয়ে আসো, আরো নিয়ে আসো, এই জায়গা বসতেছি, নিয়ে আসো, আম নিয়ে আসো, আম নিয়ে আসো, আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, সবাই দাও, আরো নিয়ে আসো, পাপ্পা দাও, আরে পাপ্পা দিয়ে যাও আগে, নিয়ে আসো, নিয়ে আসো, পাপ্পা দাও, কেন খেয়ে নেবো, নিয়ে আসো, যাও। দাও দাও দাও। যাইস না, এদিকে আয়, এদিকে আসো। কি নিয়ে আইছিস যে খাওয়ানোর জন্য তো রিকোয়েস্ট করতেছিস? হ্যাঁ, কি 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 খাবো? দুই আর দিই। হ্যাঁ, এই যে মাহাদির কবুতরের বাচ্চা হয়েছে, মাহাদি, এই যে পাখির বাচ্চা হয়েছে, পাখির বাচ্চা হয়েছে। হ্যাঁ, সাত ঘন্টা ওরা কিং, মাহাদির কিং। এইটা আমনি আসো, যাও, আমনি আসো, যাও, আমনি আসো, আমি জায়গায় আসি, যাও। আমনি আয়, আমনি আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আমনি আসো, আয় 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 আয়। ওরে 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 ওরে, আল্লাহ, এত সুন্দর একটা আম দিল। তাকায় দিক, তাকায় একটা হাসি দে, হাসি দে। এত সুন্দর একটা আম দিল, ওঠেক। কি একটা লাফ মারলো, ওয়াহ, মনে লাফ মারিছে আরাম। ক্যা আম পাইকে যাচ্ছে, আর পারা যাবে না, পাইকে এই আম কাঁচাগুলোই খাইতে হবে, পাইকে গেলে তো পোকা হয়ে যায়। আরে ঠোকাঠুকি করিস না, হাই, বেরো বেরো, হাই বেরো, হাই, সব ঠোকাচ্ছে।